সে ভাঙচুরগুলো আমরা দেখার চেষ্টা করতেছি। ঈদের দিন ফরেস্টের যে লোকজন আপনার ভাঙছে, এটা বিশ্বে কি একটা আরও সে একটা ঈদের দিনে তারা আপনার ঈদ জনগণকে করতে দেয়নি, কিছু অসাধু কর্মচারী সুবিধা নেওয়ার জন্য এ ভাঙচুরগুলো করেছে। আমরা সরজমিনে ঢাকা হনায় এসেছি তদন্ত করার জন্য, আসলে এদের সত্যতা উন্মোচন করার জন্য আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব। আসলে এদের কি এরা টাকার জন্য ভাঙচুর করছে, কি আসলে আপনার তারা জমি উদ্ধার করার জন্য ভাঙচুর করছে, এই জন্য আমরা ঢাকা হনে আমরা সরজমিন তদন্ত করতে আসছি। দেখা যাক এটা আমরা দেখি। এই যে দেখেন কিভাবে তাদের কিছুই বাড়ি ঘরের জিনিসপাতি বের করতে দেয়নি। এই যে আমরা দেখার চেষ্টা করতেছি যতটুকু।
এই যে পানির ট্যাঙ্কি দিচ্ছে সরকারিভাবে।
এই যে বিষয়টা হচ্ছে আমরা এ ফরেস্টের কিছু কর্মকর্তার কারণে কিছু অসহায় মানুষকে বিপদে ফেলছে। এ কর্মচারী রেখে দূরত্ব তাদেরকে সাসপেন্ড করা হোক, আর তাদের আসল রহস্য খুঁজে পাওয়ার জন্য আমরা চেষ্টা করি। আসলে কি তারা আপনার চাঁদা নেওয়ার জন্য ভাঙছে, কি না আসলে জমি উদ্ধার করার জন্য ভাঙছে। জমি তো উদ্ধার করার জন্য ভাঙে, তাহলে আপনার জেলা প্রশাসক নিম্ন 3 মাস আগে তারাকে নোটিশ দিবে। একের এক তিনটি নোটিশ দেওয়ার কথা ছিল, এখন পর্যন্ত তাদের দেখেন এই যে বাড়িগুলো সরজমিনে তারা ভাঙচুর করছে। এই জন্য আমরা চেষ্টা করব ভূমি অফিস হতে শুরু করে ফরেস্টের প্রতিটি জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করব। অফিসটা খুললেই এই যে এটা আপনি কতদিন হলো বাস করেন এই বাড়িতে?
এটা আমরা প্রায় 20 বছরের মতো।
20 বছর। 20 বছর আগে কোনো কোনো নোটিশ দিয়েছিল আপনারাকে?
নোটিশ এমনি তো ওরা মার্কিং করে যায়, আর মাঝের মধ্যে ওই চেয়ারম্যান মেম্বারের সাথে সালিশ টালিশ করে, কিন্তু আমরা তো আর আমাদের ওই রকম আমাদের এইভাবে
আমরা গরিব মানুষ কই যাব?
আপনার দিকে আর জমি আছে না আপনার কোনো জমি নেই?
না, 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 আমাদের কোনো জমা জমি নেই।
আমরা অনুরোধ করছি যে আমাদের এই ভাঙ্গা বাড়ি বেশ ইয়া ভাঙ্গেন না, তারপরেও ভেঙে দিছে।
আমি অনেক অনুরোধ বিনোরোধ করছি, দেখেন আমরা তো ভূমিহীন জায়গা
আমাদের এখন
এখানে যে আপনারা আছেন, এখানে কি আপনার জেলা প্রশাসক কেউ এসেছিল?
আসছিল মনে হয়, ওনারা বলছে, কিন্তু দেখি নাই ওনাকে।
জেলা প্রশাসক?
জেলা প্রশাসকের সাথে আমাদের দেখা হয়নি।
কারা কারা এসেছিল আপনার ভাঙা?
কান্দাকাটি করে
ফরেস্টের লোক আসছিল, ফরেস্টের লোক, তারপর পুলিশ আসছিল, আর এরপর মনে হয় ব্যাটালিয়ন আনসারের লোকজন আসছিল।
আমাদের তো মাথা ঠিক নাই, ভাঙচুর করতেছে, আমরা কান্দাকাটি করি।
তারা আসছিল। আমি অনেক অনুরোধ বিনোরোধ করছি যে এখন তো টিনের অবস্থা কি, এরকম জায়গার মধ্যে আমরা আছি।
আমাদের থাকার মতো কোনো জায়গা নাই, আমরা মালপত্র
যে আমি এখানে দাঁড়িয়ে তাদের।
আপনার বাড়িটা ভাঙছে ঈদের আগের দিন না ঈদের দিন?
না, ঈদের আগের দিনই, ঈদের আগের দিনই।
ঈদের আগার দিন কিচ্ছু বের করা পারি নাই, সব মানে ঘোরা ঘোরা হয়ে গেছে। তাও যে কয়টা বিছানা লেপ খাতা ছিল অন্য বাসাতে রাখছি, ম্যাক খারাপ দেখে, আর এই গাছের তলে পড়ে থাকি, লিচুর গাছের তলে।
এই যে দেখছেন, এটি হচ্ছে আপনার কালিয়াকৈর থানা, আপনার গাজীপুর জেলার মধ্যে সে অবস্থিত।
মৌচাক মিনা
হ্যাঁ, মৌচাক ইউনিয়নের যে আপনার ভাঙচুর হয়েছে, সে ভাঙচুরটি আমরা সারা বিশ্বেই কিন্তু দেখছে। এটা আসলে কতটুকু সত্য, আপনাদের অফিসারদের কি লোভ লালসা, এটা আমরা যতটুকু পারি আমরা মানুষের কাছে জিজ্ঞাসাবাদ করে আমরা সামনে আগার চেষ্টা করতেছি। বিষয়গুলো আমরা দেখছেন সজ্জিমে তাদের বাড়ি ঘর যে আপনার অস্তিত্ব হয়নি, উচ্ছেদ করে, উচ্ছেদ করার মতন করে আপনার, কিন্তু সে উচ্ছেদ তারা আপনার সারা বিশ্বেরই কাটা দিচ্ছে আপনার। তো সরকারি কিন্তু আপনার অনুদানও আছে, ফরেস্টের যদি থাকে। তো এই যে দেখেন 2005 সালে না 23 সালে যে আপনার এটি দিয়েছে, এটি তো জেলা প্রশাসক অনুমোদন হওয়ার কথা ছিল ইউনিয়ন পর্যায়ে, এটাও তো হয়েছে, তারা দিছে। আমরা আরও দেখার চেষ্টা করতেছি। এই যে দালান বাড়িগুলো যে যে ভাঙা হয়েছে সে ঈদের আগের দিন,
স্যার, এক্সকিউজ মি স্যার, এই পাশে বাড়িটা দেখেন কি অবস্থা।
হ্যাঁ এই যে দেখছেন ঈদের আগের দিন যে বাড়িটি ভাঙা, বাংলাদেশে মানুষ মুসলিম দেশে এটি মানুষ প্রত্যাশা করেনি। একজন মুসলিম দেশে আপনার ঈদের আগের দিন যে বাড়িটি ভাঙা হয়, তার পরের দিনই আপনার সকালবেলায় নামাজ পড়ার কথা ছিল 7টার সময়, তারা আপনার আনন্দ করার কথা ছিল, তারা শোক বেদনা করতেছে। যে আমরা দেখার চেষ্টা করতেছি বাড়িগুলো ভাঙার, একে পরে আমরা দেখার চেষ্টা করতেছি। আমরা অফিস খুললেই আমরা তারা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে জিজ্ঞাসাবাদ করব কতটুকু সত্য আপনার এখানে সরকারের আসলে ফরেস্টের লাভ হচ্ছে কি লস করে তারা, এটি আমাদের দেখার বিষয় আছে। আপনার সরকারি কর্মচারী যারা করে এ বিষয়গুলো আপনার দুর্নীতি করে, দুর্নীতির যে মুখোশ আমরা খোলার চেষ্টা করবো আপনারা যতটুকু পারি। হ্যাঁ, সামনে ওই এলে ভিডিও করে এলে আরও আছে, আরও আছে।
আসলে জমিটা কি আপনার এলে আমরা জানা মতন ম্যাক্সিমাম জানি আপনার এ কালিয়াকৈর উপজেলায় আপনার হিন্দুর জমি ছিল। এই হিন্দু জমি রাখে তৎকালীন বিএনপি সরকার জিয়াউর রহমান থাকতে লেগে আপনার লিজ নিয়েছিল, লিজ নিতে লেগে আপনার আমরা কিন্তু দেখার চেষ্টা করছি। আপনারা কতদিন হন আছেন? আপনারা কতদিন হন আছেন?
আমার জন্মস্থান এই জায়গায়। আমার বাপ চাচা সব এই জায়গা থেকে চলে গেছে।
জন্মস্থান? এটা তো আমরা জানি আপনাদের কালিয়াকৈরে আপনার আমরা যেমন এর আগে দেখছিলাম কালিয়াকৈরে আমরা জমি তৎকালীন বিএনপি সরকার আমলে জিয়াউর রহমান সময় ফরেস্ট নিয়েছিল, কিন্তু আমরা তিনটে আপনার ই করছিলাম, আমরা প্রতিবেদন করার পর দেখা যায় কিছু লোক টাকা পায়নি, যার জমি ফরেস্ট নিয়েছিল টাকা পায়নি। এই জমিগুলো কি আপনার প্রত্যেক সূত্রে তো কারো ছিল কি কারো না কারো ছিল?
এই ঘরটা কি আজকাল দিছে এটা? আজকাল ঘরে
এই দেখেন এই যে
ওই যে একটা ঘর, এই বহুত পুরান ঘর। আমি এই যে এই ঘরটা ভাঙ্গে গেছে গাছ করে।
আচ্ছা, আপনাদের কাছে যে ফরেস্টের কোনো কি কাগজ আছে আপনার খাজনা লিখে এরকম রসিদ আছে আপনাদের জানা মতন?
না, এই রসিদ আসছিল, কিন্তু একবার ঘূর্ণিঝড় ছিল না, অনেক
রসিদ আপনাদের কারোর কাছে কি আপনার যে রসিদ একটা থাকে?
এই ঘূর্ণিঝড়ে এগুলো সব নষ্ট করে লাগছে। পরে আমরা গেলাম কাছারিতে।
আপনি এখানকার না? না না, রসিদ যদি থাকে আপনার দিতে পারবেন আপনার?
এই পাশে আসো, আমার সাথে একটু আসো।
থামো থামো, ভিডিও করো না ভাই। চলো, তোমরা ভিডিও করতে বলছি না। আচ্ছা, বইটা হোক, ওয়েট করো। এই যে দেখছেন আপনার, এটা আমাদের জানা মতন আপনার প্রত্যেকেই যখন আপনার তহসিলদার ভূমি অফিসে এটা আপনার ইয়ে হয়, কিছু টাকা নেওয়ার জন্য বিভিন্ন চাপ সৃষ্টি করে, এটাই হয়েছে কি না এটি আমরা সরজমিনে তদন্ত করে আপনার সচিব মহোদয়কে ফরেস্টের জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা চেষ্টা করব। আমরা এই ভিডিওগুলো দেখার জন্য, এই ভিডিওগুলো আসলেই আপনার বিশ্বে একটা রহস্য ই করেছে। আমরা জানা মতো ফরেস্টের কোনো ইনকামের সোর্স এখন পর্যন্ত এই জায়গাতে আমরা খুঁজে পাইনি, কোনো গাছগাছালি নাই। তারা যদি আপনার দায়িত্বশীল হতো তাহলে তাদের আপনার ফরেস্টের গাছ থাকার কথা ছিল। ফরেস্টের কোনো গাছ না থেকে এখানে বাড়ি ঘর আছে, যারা ভূমিহীন, অ্যাকচুয়ালি কিন্তু ভূমিহীনই কিন্তু সরকারি জমির বাপ মা হচ্ছে, সরকারের ছেলে হচ্ছে ভূমিহীন। তারাই বাড়ি করার পর ঈদের আগা দিন যে ভাঙছে, যে কর্মকর্তারা ভাঙছে, তাদের আইনগত অবশ্যই যেন ব্যবস্থা না হয়, এটি আমি অনুরোধ জানাবো সচিব মহোদয়কে। আর সচিব মহোদয় যদি না লাই, আমরা আমাদের পক্ষ হলে আমরা হাইকোর্টে আপনার কোর্ট খুললে কিন্তু আমরা রিট করব। এ বিষয়ে বাদী হয়ে আমরা নিজেই আমরা গণ অধিকার আমরা যতটুকু পারবো তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা চেষ্টা করব।
না না, আর যাবো না, আর দেহারি নাই। চলো চলো চলো।